নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই নিয়ে চলে এসেছি আজকে বাংলা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি, দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, কোন জেলাকে বাংলার দেওয়াল চিত্রের পীঠস্থান বলা হয়? সঠিক উত্তর মানভূম জেলাকে। পরের প্রশ্ন, কারা দেওয়াল চিত্র অঙ্কন করে থাকেন? সঠিক উত্তর সাধারণত গ্রামের মেয়েরাই দেওয়াল চিত্রের অঙ্কন করে থাকেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানভূম দেওয়াল চিত্রের প্রতীক কি? সঠিক উত্তর পদ্ম। পরের প্রশ্ন, পুরুলিয়াকে চলতি ভাষায় কি বলা হয়? সঠিক উত্তর পুরুল্লা। পরের প্রশ্ন, কার ডাকে হাটে রাত্রি নামে? সঠিক উত্তর কাকের ডাকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কাকে দুঃখবাদী কবি বলা হয়? সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। পরের প্রশ্ন, কোথায় সন্ধ্যা প্রদীপ জ্বলে না? সঠিক উত্তর হাটে। পরের প্রশ্ন, কতগুলি গ্রামের মাঝখানে হাট অবস্থিত? সঠিক উত্তর 10-12টি গ্রামের মাঝে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো ধানের সবথেকে বড় বন্ধুকে? সঠিক উত্তর বৃষ্টি। পরের প্রশ্ন, বসুধারা ব্রত কোন ঋতুতে পালন করা হয়? সঠিক উত্তর গ্রীষ্ম ঋতুতে। পরের প্রশ্ন, আগে বছর শুরু হতো কোন সময় থেকে? সঠিক উত্তর অগ্রহায়ণ থেকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো খোকাভাইয়ের চিঠি কবি কার সাথে তুলনা করেছেন? সঠিক উত্তর শীতের ভোরের মিঠি রোদের সাথে তুলনা করেছেন। পরের প্রশ্ন, বাবুই পাখির চিঠিটি কেমন? সঠিক উত্তর বুনট করা নকশা আঁকা। পরের প্রশ্ন, কে গাঙের পাড়ের মোড়ল হওয়ার কথা লিখেছে? সঠিক উত্তর গাংশালিক। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো গোপালের বাবা ভাগলপুর থেকে কোন জাতের আম আনিয়েছিলেন? সঠিক উত্তর ল্যাংড়া। পরের প্রশ্ন, রাজকিশোর পট্টনায়ক কোন ভাষার কবি ছিলেন? সঠিক উত্তর উড়িয়া ভাষার। পরের প্রশ্ন, আম গাছটি কোন দিকে হেলে পড়েছিল? সঠিক উত্তর পূর্ব দিকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কটক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর মহানদী। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা কোন শ্রেণীর ছিল? সঠিক উত্তর গেরোবাজ। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের অর্থ কী? সঠিক উত্তর চিত্রিত বা রঙিন গ্রীবাজার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জল কেমন শব্দে হেসে উঠেছিল? সঠিক উত্তর খলখল শব্দে। পরের প্রশ্ন, পিঁপড়ে কোথায় আশ্রয় নিয়েছিল? সঠিক উত্তর ঘাসের পাতার নিচে।
পরের প্রশ্ন, বাপ বাঁচলেম কখন পিঁপড়ে কথা বলেছিল? যখন বৃষ্টির পরিমাণ তুলনামূলক কমে এসেছিল তখন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, লেখক কিসে করে হুদ্রুর দিকে পাড়ি জমিয়েছিলেন? সঠিক উত্তর একটি সাইকেল করে। পরের প্রশ্ন, শিবরাম চক্রবর্তীর পোশাকি নাম কি ছিল? সঠিক উত্তর চঞ্চল। পরের প্রশ্ন, ছোট্ট বাঘ তার খিদে মেটানোর জন্য প্রথমে কি ধরতে গিয়েছিল? সঠিক উত্তর পাখি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? সঠিক উত্তর সজনে খোলায়। পরের প্রশ্ন, বাঘছানাকে কাঁকড়ার হাত থেকে কে রক্ষা করেছিল? সঠিক উত্তর বাঘের মস্ত হলুদ বাবা। পরের প্রশ্ন, ছোট্ট পিঁপড়ে গায়ে কি মাখে? সঠিক উত্তর ধুলোর রেণু। পরের প্রশ্ন, ফাঁকি গল্পে কোন গাছের কথা বর্ণিত হয়েছে? সঠিক উত্তর আম গাছের কথা। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, কবি প্রকৃতির কোন কোন প্রতিনিধিদের কাছ থেকে কী ধরনের চিঠি পেয়েছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, খোকা ভাইয়ের চিঠিটি কেমন ছিল, তার সাথেই সেটি পড়ে কবির মনে কীরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মরশুমের দিনে গল্পটিতে ক্ষেত্রব্রত কারা পালন করে, তার পাশাপাশি এই ব্রতে মূল ব্রতী কাকে বলা হয়, তার সাথেই মেঘকে কি কি নামে ডেকে নামানো হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, এ দেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুর মূলে রয়েছে চাষবাস, এই উক্তিটি ব্যাখ্যা করো। চাষবাস কীভাবে এই সব কিছুর মূলে অবস্থান করে তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উদার মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, কোন খেলার কথা এখানে বলা হয়েছে, তার পাশাপাশি এখানে চিরকাল বলতে কবি কী বোঝাতে চেয়েছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি, এই উক্তিটির মধ্যে দিয়ে কবি কী বুঝিয়েছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মাটির দেওয়াল চিত্রগুলি কোন কোন উৎসবে আঁকা হয়, তার পাশাপাশি মোরগঝুটি চালচিত্রের বিশেষত্ব উল্লেখ করো। পরের প্রশ্ন, মানভূম জেলায় কোন কোন আদিবাসী গোষ্ঠীর বাস, তার পাশাপাশি দেওয়াল চিত্রের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি কী কী, সেই সকল বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন, তার সাথেই দুদিনের ঘর বলতে এখানে কি বোঝানো হয়েছে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, সেই দিন থেকে গাছটি হেলে পড়েছে পূর্ব দিকে, কোন দিনের কথা এখানে বলা হয়েছে আর গাছটির হেলে পড়ার কারণ কি ছিল তা গল্প অবলম্বনে তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গাছটি অর্থাৎ আম গাছটি ফাঁকি গল্প অবলম্বনে কিভাবে সকলকে ফাঁকি দিয়ে চলে গেল তা তোমাদের উল্লেখ করতে হবে।
পরের প্রশ্ন, মাটি সবারই পাতার এই কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ, কোন সুযোগের কথা এখানে বলা হয়েছে আর লেখক কিভাবে সেই সুযোগকে কাজে লাগিয়েছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আমাকে একটু সাহায্য করবেন, বক্তাকে কার কাছে তিনি কি সাহায্য চেয়েছিলেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বাগজননী লজ্জা পেলেন, বাগজননী লজ্জা পাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, কান্না শুনে দৌড়ে এলেন ঘাটে, কে কার কান্না শুনে ঘাটে দৌড়ে এলেন? তার পাশাপাশি ঘাটে এসে তিনি কি করলেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে সহায়ক পাঠের অংশ থেকে হযবরল, যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, ছাগলের উপাধি BA খাদ্য বিশারদ হয়েছিল কেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বলি বয়সটা এখন বাড়ছে না কমছে, কে কাকে কথা বলেছিল? তার পাশাপাশি তাদের দেশে বয়সের হিসাব কীরকম হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এটা একেবারে সম্পূর্ণ মিথ্যে কথা, বক্তাকে তার এমন মন্তব্যের কারণ কি তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, তুমি এমন সাংঘাতিক রকম হাসছো কেন, কে কাকে কথা বলেছে আর তার হাসির কারণ উল্লেখ করো। এবার আসছি পরের প্রশ্নে। উধো বুধোর কীর্তিকলাপ নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, একটা চমৎকার গল্প বলবো, কে কি গল্প বলেছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, শ্রী শ্রী কাকেশ্বর কুচকুচে কোথায় বাস করে, তার পাশাপাশি তার বংশ পরিচয় কী এবং সে কোন কাজের সাথে যুক্ত, সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে রচনার অংশে। বন্ধুরা, তোমরা বিশেষত ঋতু বিষয়ক রচনা করে রাখবে, যার মধ্যে ঋতুরাজ বসন্ত এবং বর্ষণমুখর বাংলা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়া মহাপুরুষের মধ্যে রয়েছে বিবেকানন্দ, যেটি তোমরা ভালোভাবে করে রাখবে অবশ্যই। এছাড়া অন্যান্য রচনার মধ্যে বিদ্যালয়ের প্রথম দিন অথবা আদর্শ বিদ্যালয়টিও করে রাখতে পারো তোমরা। আজ এ পর্যন্তই বন্ধুরা। অবশ্যই তোমাদের পাঠ্য বইয়ের যাবতীয় গল্পগুলি ভালোভাবে খুঁটিয়ে পড়ে রাখবে শর্ট কোয়েশ্চেনের জন্য। আশা করি ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।